আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ সোমবার 22শে শাওয়াল। আজ সোমবার আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ সোমবার দিনে অথবা রাতে যখনই আপনি ভিডিওটা দেখবেন, পাঁচবার যদি নবীজির শেখানো ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। পাঁচবার এই দোয়াটি পড়ার কারণে নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা, অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আজকে সোমবার দিনে অথবা রাতে যদি পাঁচবার এই দোয়াটি পড়তে পারেন, আপনার আর কোনো ঋণ থাকবে না, আপনার কোনো অভাব থাকবে না। আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিতেই থাকবে। ঘরের মধ্যে, সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। এই দোয়াটি এমন একটি দোয়া, যে দোয়ার মধ্যে গুনাহ মাফি আছে, গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহর রসুল বলেন, যত বালা মুসিবত আসে এটা তোমাদের হাতের কামাই, অর্থাৎ তোমাদের গুনার কারণে আসে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার চোখের গুনাহ, কানের গুনাহ, এই চিন্তা প্রসূত গুনাহ, সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আপনি আপনার সন্তানকে, আপনার পরিবার পরিজনকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করবেন। যারা মনে করেন নিজেদের মধ্যে জাদু টোনা, কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তান ওয়াসওয়াসার মধ্যে রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনাকে কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের হেফাজত থেকে আল্লাহ তাআলা আপনাকে তাদের কুমন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। এই জন্য আজকে কেউ খালি হাতে যাবেন না। এই দোয়াটি পাঁচবার আমার সাথে পড়বেন, সহি শুদ্ধভাবে পড়বেন, ইনশাআল্লাহ আপনার কোনো অভাব থাকবে না, আপনার কোনো চিন্তা পেরেশানি থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। যারা বলেন আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ত যে চোখে মুখে কিছু দেখি না, লজ্জায় বাইরে বের হইতে পারি না, তারা এই দোয়াটি পাঠ করবেন। আমি যেভাবে বলি ঠিক ওইভাবে পাঠ করবেন। আগে দোয়া ইস্তেগফার, পরে দুরূদ পরে, তারপরে পাঁচবার যদি এই দোয়াটি পারতে পারেন, আল্লাহ যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার কোনো ঋণ থাকবে না। আপনার পাহাড় সমান যদি ঋণ হয়, সেই ঋণ আদায়ের আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার আগে ইস্তেগফার পাঠ করবেন, সর্বশ্রেষ্ঠ ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফারটি আমার সাথে তিনবার পাঠ করবেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে নবীজির উপরে, allah তাআলার উপরে মোহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে তারপরে পড়তে হবে। ইয়াকিন বিশ্বাসের সাথে না পড়লে ওই আমলের দ্বারা, ওই ওজিফার দ্বারা কোনো ফায়দা হবে না। আর প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দিনী ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসার আপনার আমার দায়িত্ব, প্রচার প্রসার করা। এই জন্য এই islamic ভিডিওটা যেন প্রচার প্রসার হয়ে যায়, এই জন্য ভিডিওটা প্রচার প্রসারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনি যে একটা islamicvideo দেখতে পেরেছেন কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, আর যদি পারেন বড় করে একটি কমেন্ট করবেন। অন্য মুসলমান ভাই ও বোনেরা তাড়াতাড়ি এই ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে আমল নাও করে, এক একটা কথা যেহেতু কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব দান করবে, সেও সওয়াব পাবে। আপনার কারণে সে ভিডিওটা পেয়ে গেল, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহু আকবার। তাতে ওই ব্যক্তির কিন্তু সওয়াব কমবে না। আপনি আগে পড়ছেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। তারপরে নবীজির উপরে সর্বশ্রেষ্ঠ যে দুরূদটি আছে, এই দুরূদটি পাঠ করবেন। ছোট্ট সংক্ষিপ্ত দুরূদ কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। নবীজির শেখানো দুরূদটি আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। 30টা নেকি হয়েছে, 30টা গুনাহ মাফ হয়েছে। আখিরাতে 30 তবক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সম্মান বাড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ইস্তেগফার পড়ার পরে, দুরূদটি পড়ার পরে আপনি যে অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থায়, কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, allah তাআলা বলতেছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আছো, বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো, সাংসারিক কাজ করতেছো, কিন্তু তোমার জবান কিন্তু বন্ধ না। তুমি ইচ্ছা করলে জবান চালু রাখতে পারো, জবান দিয়ে allah তাআলার নাম জপো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। allah তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, সুন্দর সুন্দর দোয়া রয়েছে, সুন্দর সুন্দর ওজিফা রয়েছে। ওই ওজিফাগুলো পড়ো, ওই নামগুলো ধরে ডাকো, নবীজির শেখানো দোয়াগুলো পড়ো, তোমার আর কোনো অভাব অনটন থাকবে না।
আল্লাহু আকবার। এই জন্য আমরা আগে ইস্তেগফার পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, এখন আমরা নবীজির শেখানো ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়া। আজ সোমবার, সোমবার দিন নবীজি রোজা রাখতেন। আল্লাহু আকবার। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আজকে আপনি রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বলেন, সোমবার এবং বৃহস্পতিবার বান্দাবান্দির আমল নামা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। আল্লাহ তাআলা যখন আমল নামাগুলা দেখতে থাকেন, ওই অবস্থায় কোনো বান্দাবান্দি যদি রোজা অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তার আমল নামা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য নবীজি সোমবার দিন রোজা রাখতেন। এই সোমবার দিনে আল্লাহর নবী আগমন করেছেন দুনিয়ার বুকে। এই সোমবার দিনে ওফাত হয়েছে। সোমবার দিন যদি আপনি এই ওজিফাটি পড়তে পারেন, এই আমলটি করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন গায়বী খাজানার থেকে আপনার রিজিকের, আপনার অর্থ সম্পদের ব্যবস্থা করে দিবেন। আপনার ঋণ থাকবে না, আপনার কোনো অভাব থাকবে না। আমার সাথে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। কত সুন্দর অর্থ নবীজির দোয়া, শেখানো দোয়া। যাদের ধৈর্য কম, টিকটক দেখে অভ্যস্ত, শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, তাদের জন্য এই ভিডিও নয়, ভিডিও দেখতে হবে ধৈর্য সহকারে। আল্লাহ আল্লাহর নবীর উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে ধৈর্য সহকারে দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে। আল্লাহু আকবার। মা বোনের অনেকজনে কমেন্ট করে, হুজুর বড় করে ভিডিওটি করবেন, আমরা এই ভিডিও দেখি আর ঘরের কাজ করি। আল্লাহু আকবার। এই ভিডিও দেখি আর রান্না করি, ভিডিও প্লে করে দিয়ে ভিডিও শুনতে থাকি আর রান্না করতে থাকি। আল্লাহু আকবার। এরকম বান্দাবান্দিরাই আমাদের মাঝ থেকে কালকে আমাদের ময়দানে কিছু বান্দা বলবে, বান্দি বলবে, আমরা জাহান্নামে যাইতেছি, তোমরা জান্নাতে যাইতেছো, একই সাথেই তো ছিলাম, একই সাথেই তো সব কিছু করেছি, তোমরা কি করে জান্নাতে গেলা আর আমরা কি করে জাহান্নামে যাইতেছি। বাইম মাছও কাদার মধ্যে থাকে, কিন্তু তাদের শরীরে কাদা লাগে না অন্য মাছের মতো। এরকম একজন মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে থাকবে, দুনিয়া করবে, এর মধ্যে আখিরাত কামাই করে নেবেন। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়াটির অর্থ হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আপনার কাছে আমি হেদায়েত চাই। হেদায়েত হলো এমন রাস্তার নাম যেই রাস্তার উপরে চললে সোজা জান্নাতে গিয়া পৌঁছানো যায়। আল্লাহু আকবার। ওই রাস্তায় আপনি আমাকে চালান। এই একটা একটা দোয়ার মধ্যে কতগুলো দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, এবং আমাকে আপনার আমার অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, আমার দিলের মধ্যে, আমার রুহের মধ্যে, আমার কলবের মধ্যে আপনার এমন ভয় দেন যেই ভয় থাকলে গুনাহ করতে মন চায় না। এই ভয়ের কারণে গুনার থেকে আমাকে, আমার শরীরকে আপনি বাঁচাইবেন, আমাকে আমার জবান, আমার চোখ, এই তাকওয়ার কারণে আমাকে গুনার কাছ থেকে বাঁচাইবেন। এমন তাকওয়া দেন, অত্তুকা বা শক্তি দান করেন আমাকে। অনেকগুলো অর্থ হয় নবীজির শেখানোর দোয়া, অর্থ ব্যাপক অর্থ। ওয়াল আফাফা, আমাকে রোগ মুক্তি দেন, আমাকে শেফা দান করেন। অনেকে বিছানায় পড়ে রয়েছে, তাদের জন্য দোয়া করতে পারেন। মা বাবা অনেকের ঘরে বিছানায় পড়ে রয়েছে মাসের পরে মাস বা নিচে, অনেকেই রোগাক্রান্ত, রোগ নাই এমন কোনো মানুষ নাই, ছোট বড় রোগে রোগাক্রান্ত। ওয়াল আফাফ, allah আমাকে রোগ থেকে মুক্তি দান করেন। আমি যে গুনাহ করেছি, গুনার কারণে যা অসুস্থতা দিয়েছেন, বিপদ আপদ দিয়েছেন, এর থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। ওয়াল গিনা, দোয়ার শেষে, অর্থাৎ একটা ওজিফার মধ্যে, একটা আমলের মধ্যে, একটা দোয়ার মধ্যে কতগুলো অর্থ। ওয়াল গিনা শেষে গিয়ে বললেন allah আপনি আমাকে অর্থ সম্পদ দান করেন। আল্লাহু আকবার। অর্থ সম্পদ কম হওয়ার কারণে অনেকের ইমান নষ্ট হয়ে যায়, অনেকে বিপথে হারাম পথে অর্থ উপার্জন করতে যায়। এই জন্য আল্লাহ তাআলার কাছে অর্থ চাইতে allah নিজে শিখাইয়া দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। allah আপনি আমাকে দুনিয়াতে হাসানা দান করেন, অর্থাৎ দুনিয়া থেকে আমাকে ধন দৌলত দান করেন, আখিরাতে ধন দৌলত দান করেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজির শেখানো দোয়া ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, allah আমাকে অর্থ সম্পদ দান করেন। আমি ঋণগ্রস্ত হয়ে আছি, আমি অভাব হয়ে গেছি, মাস শেষে কিছুই থাকে না। এমন মানুষ আছে অনেক টাকা ইনকাম করে কিন্তু মাস শেষে কিছুই থাকে না, অভিযোগ করেন। আপনি এই দোয়াটি নিয়মিত পাঠ করেন, আজকে আমার সাথে আপনি 5বার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার অভাব অনটন থাকবে না, আপনার ঋণ থাকবে না, আপনার ঘরের মধ্যে সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আপনার এই চোখের দ্বারা যে গুনাহ হয়, কানের দ্বারা যে গুনাহ হয়েছে, অন্তরের দ্বারা কলবের দ্বারা যে গুনাহ হয়েছে, সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যারা বলেন গুনার কাছ থেকে বাঁচতে পারেন না, নবীজি বলেছেন তোমাদের উপরে যে অভাব অনটন আসে, দুর্ভিক্ষ আসে, এগুলা তোমাদের গুনার কারণে আসে। তারা বলবেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। কোরআনের শেখানো দোয়াটি, আল্লাহু আকবার। আমার সাথে বলেন, একবার পড়লে আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী, অর্থ কত সুন্দর অর্থ। রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইন্নী যালামতু নাফসি, নিশ্চয় গুনাহ করে আমি আমার নফসের উপরে, আমার শরীরের উপরে আমি অবিচার করেছি, অন্যায় করেছি। ফাগফিরলি, আপনি তো গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আজকে আমার সাথে পাঁচবার পড়েন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। অনেক মা বোনেরা দোয়া চাইছেন, মুসলমান ভাইরা দোয়া চাইছেন, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চায়। আল্লাহ তাআলা দেখতেছেন, অনেকে কমেন্ট লিখতে পারেন না, কিন্তু কি উদ্দেশ্যে ভিডিওটা দেখেছেন আর মনে মনে দোয়া চাইছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বললেও আপনি দোয়ার মধ্যে শরীক হয়ে গেলেন। আল্লাহু আকবার। হাত উঠানো মুস্তাহাব, হাত উঠাইতে পারলেন না, আমিন বললেন, দোয়ার মধ্যে শরীক হয়ে গেলেন। আপনি এমন কোনো কাজ করে ফেলেছেন যেই কাজের দ্বারা আপনি আল্লাহ তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন, আপনার আমিনের দ্বারা দোয়াটি কবুল হয়ে যাবে। এই জন্য কেউ খালি হাতে যাবেন না, দোয়ার মধ্যে শরীক হয়ে যাবেন। আমরা দোয়ার আগে নবীজির উপরে দুরূদ শরীফটা পড়ব। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে ইসমে আজমের দোয়াটি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শোনার দ্বারা একই ফায়দা, একই উপকারিতা। ভালো করে দিলের কান লাগাইয়া শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এখন আমরা চাবো, চাইবার সময় সবাই আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, শাওয়াল মাস সোমবার আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ ওজিফা ইসমে আজম পড়েছি, নবীজির শেখানো সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করেছি। আল্লাহ, আপনার বান্দা বান্দিরা অনেকে হাত উঠাইছে, অনেকে আমিন আমিন বলতেছে। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, দুনিয়াতে কত চেহারা দেখি, কত মুখ দেখি, মায়ের মতো চেহারা কারো দেখি না, বাবার মতো চেহারা কারো দেখি না।
দয়া করে মেহেরবানি করে মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের আত্মীয় স্বজন ময় মুরব্বী allah, যে যেখানে জিন্দা যেখানে মুর্দা অন্ধকার কবরে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। সকলের কবরের মধ্যে জান্নাতের ফয়সালা দান করে দেন। আপনার বান্দা বান্দিরা বিভিন্ন জন বিভিন্ন সমস্যা জর্জরিত দোয়া চাইছে allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ ঋণে জর্জরিত হয়ে চোখে মুখে দেখেন allah, আপনার ঋণের সাগরে হাবুডুবু খাইতেছে allah, আপনার বান্দা বান্দিদেরকে সমস্ত ঋণ থেকে আপনার কুদরতি হাতে আপনি উদ্ধার করে নেন, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের ঘরের মধ্যে সংসারের মধ্যে আপনি অর্থ সম্পদ দ্বারা ভরপুর করে দেন। অনেক অসুস্থ, ছোট বড় রোগে রোগাক্রান্ত allah, আপনি তো সমস্ত ডাক্তারের ডাক্তার, আপনার কাছে আমরা সকলের হইয়া আপনার কাছে শেফা ভিক্ষা চাই। যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন, শেফা আজলা কামেলা দাইমা নসিব করে দেন, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া নসিব করে দেন। allah, আপনার যেই বান্দাবান্দিগুলো allah ধৈর্য ধারণ করে allah Islamic ভিডিওটা দেখেছে, কি উদ্দেশ্য করে দেখেছে আপনার জানার বাকি নাই। সকলকে ওই সোনার মক্কা মদিনা না দেখাই আপনি ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার ওই সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিনটা আপনার বলা পছন্দ allah, সে আমিনের উসিলায়, সে হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। শাওয়াল মাসের উসিলা, সোমবার দিনের উসিলা allah, এই দিন আপনার হাবিব দুনিয়া আগমন করেছে allah, আপনার হাবিবের খাতিরে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস আপনার হাবিব বলেছেন, নবীজি বলেছেন হজের মাস এই 3 মাস। শাওয়াল মাসের উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, যাওয়ার এবং তওয়াফ করার, আল্লাহর ঘর তওয়াফ করার এবং রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন এবং সকলের মনের সকল আশাগুলা, মনের সকল তামান্নাগুলাকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। আমিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।